তুমি যে এই সারাদিন মাছ ধরো, তোমার বাবা মা বকাবকি করে না?
জি না, আমাদের নদীর পাশে তো বাড়ি, তার জন্য।
দর্শক আসসালামু আলাইকুম, আমরা আবারও চলে এসেছি আজকে নতুন এক জায়গায়। যদিও জায়গাটা নতুন না, সেই মহানন্দা নদীর তীরে। তো আজকে আপনাদেরকে দেখাবো যে মহানন্দা নদীর তীরে কত সুন্দর করে ছোট ছেলেপিলে মাছ ধরে এবং মানুষ পারাপার করে। তো আজকে আমরা নদী পার হব সেই শ্যালো নৌকায়। তো আসলে অন্যরকম একটা মজাদার ওয়েদার আজকে, না বৃষ্টি না রোদ, তো অনেক সুন্দর লাগবে। সেই প্রকৃতির ছোঁয়া যেন মানে মিশে গেছি প্রকৃতির ছোঁয়াতে আজকে আমরা। তো সাথে থাকুন, আজকে আমরা অনেক মজার একটা ভ্রমণ করব নৌকা পথ। আশা করি খুব খুব মজা হবে। নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে নৌকা চলে আসছে, আমরা পার হব। তো এই গ্রামে যদি না আসি তাহলে আসলে গ্রামের ফ্লেভার পাওয়া যায় না। হ্যাঁ, তো এই নৌকায় যে নদী পার হওয়ার যে মজাটা, মানে অন্যরকম অন্যরকম ফিলিংস। আপনারা নিশ্চয়ই দেখবেন যে এই নৌকাতে পার করে নদীর দুই প্রান্তে দুই গ্রাম, এই গ্রামের লোকজন ওই গ্রামে যায়, ওই গ্রামের লোকজন এই গ্রামে আসে। কি সুন্দর চমৎকার এক দৃশ্য, তো অন্যরকম এক মজা। আরো একটা মজার বিষয় হচ্ছে যে আমরা শহর অঞ্চলে যে খামারের যে হাঁস খায়, হ্যাঁ আসলে ওই হাঁস, আর আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন আমাদের ফুটেজে যে এই হাঁস একেবারে ন্যাচারাল। এই নদীতে হাঁসগুলো পোকা, মাছ এবং ঘাস খেয়ে বেড়ায়। এই হাঁস অন্যরকম, অনেক অনেক ভালো এবং অথেন্টিক টাইপের একটা হাঁস। তো এই প্রকৃতিতে এই হাঁসগুলো চড়ে, এই হাঁসগুলোর মাংস অনেক টেস্ট। তো আমরা একদিন এই হাঁস দিয়ে আমরা পিকনিক করবো আপনাদেরকে নেক্সট কোনো ভিডিওতে। এবং আরো একটা মজার বিষয়, পাশে আমাদের ছোট ভাইরা মাছ ধরছে বড়শি দিয়ে, তো তাদের সাথে আজকে কথা বলবো তারা কিভাবে মাছ ধরে। কি অবস্থা, মাছ ধরছো তোমরা?
জি।
তোমার নাম কি?
মোহাম্মদ আবু জাহিদ।
আচ্ছা, আবু জাহিদ। তোমার নাম কি?
পরম।
তোমার নাম পরম না? পরম। মাছ কতটুকু পেয়েছো? দেখি। দর্শক আপনারা দেখবেন যে মাছ, এই যে পুঁটির মাছ পেয়েছে, বেশ বেশ কিছু পেয়েছে। তোমরা তো কতক্ষণ হলো বসা?
আমাদের 1 মিনিট হলো।
1 মিনিট, মানে যাই হোক খুব অল্প সময় হয়েছে।
জি।
তো তুমি পড়াশোনা করো?
জি।
কোন ক্লাসে পড়ো?
ক্লাস পঞ্চমে।
পঞ্চম ক্লাসে পড়ে। তো আসলে তুমি মাছ ধরতে আসছো, তোমাদের বাড়ি কোথায়?
আমাদের বাড়ি সীমন্তলা বালুচর।
বালুচর, মানে পাশেই না?
জি।
আচ্ছা আচ্ছা। তো আসলে যদি তোমরা এক বেলা মাছ ধরো কতটুকু মাছ পাও?
1 থেকে 1.5 কেজি।
1 থেকে 1.5 কেজি? এই এক বেলা মাছে 1 থেকে 1.5 কেজি। তো এই মাছগুলো কি বাড়ি গিয়ে চচ্চড়ি খাও নাকি?
চচ্চড়ি খাই, কখনো বেচি।
ও, বিক্রিও করো। বেচি মানে হচ্ছে যে বিক্রি করা, এটা হচ্ছে আমাদের চাঁপাইয়ের ভাষায় বেচি বলা হয়, মানে এটাকে বিক্রি করা হয় বলা হয়। তো তাহলে আমরা কিছুক্ষণ থাকবো তোমাদের সাথে এবং মাছ ধরবো, বুঝছো? তো আমাকে দিবা, আমি একটু মাছ ধরবো।
ধরেন।
আচ্ছা, দেখা যাক তো তুমি মাছ পাও কিনা, আমরা দেখি। তোমার তো মাছ খেয়ে পালিয়ে যাচ্ছে তো। টান দাও, টান দাও।
পালিয়ে যাচ্ছে তো।
তো আসলে বড়শি বড়শি ছিপ দিয়ে মাছ ধরা মানে অনেক ধৈর্যের একটা বিষয়। তো ছোট ভাই মাছ ধরছে, তো দেখা যাক।
একটা পেয়েছি।
<laughs> সেই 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 মাছ। এটা নাও নাও নাও, ছোট।
এটা আমার ছুটি যেখানে রেখে দিতে হবে।
আচ্ছা, তাহলে তোমরা যতক্ষণ মাছ ধরবা আমরা কিন্তু থাকবো, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে।
আর তুমি যে এই সারাদিন মাছ ধরো, তোমার বাবা মা বকাবকি করে না?
জি না, আমাদের নদীর পাশে তো বাড়ি, তার জন্য।
মানে দর্শক, ওদের বাড়ি হচ্ছে নদীর পাশেই বাড়ি, যার কারণে মানে মাছ ধরাটা হচ্ছে তাদের এক প্রকারের পেশা। তা পড়াশোনার পাশাপাশি যখনই সুযোগ পায় তারা মাছ ধরে এবং বাড়িতে কিছু মাছ খায় এবং অবশিষ্ট মাছগুলো তারা বিক্রি করে দেয়। তো খুব ভালো লাগলো, ভালো থাকো।
ঠিক আছে, আপনিও ভালো থাকেন।
আচ্ছা দর্শক, আসলে এই ছিল আমাদের আজকের প্রতিবেদন। আমরা ঘুরতে আসছিলাম সেই মহানন্দা নদীর তীরে, তো ভাবলাম যে আসলে এই দৃশ্যগুলো আপনাদের একটু দেখানো উচিত, তাই দেখালাম। তো আমরা আরো কিছু জায়গা ভ্রমণ করব, আপনাদের সাথে আমরা শেয়ার করব। সো সেই পর্যন্ত সাথে থাকুন। আসসালামু আলাইকুম।